আমার ছোট ভাই একটা বাহিনীতে কর্মরত আছেন। এই দেশের আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে একটু কথা বলি, কষ্ট পাবেন? বলবো। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা এদেশের আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে, নাগরিকদের অধিকার নিরাপত্তা নিশ্চিত করতে তারা নিরলস পরিশ্রম করে, কষ্ট করে। পুলিশ থেকে শুরু করে আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী, police, rapid action battalion, RAB, তারপর আছে সেনাবাহিনী, যারা বহিঃশত্রু আক্রমণ থেকে দেশকে রক্ষা করে, ঠিক কিনা বলেন? দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা আঞ্জাম দিয়ে দেখেন। তারপর আছে আমাদের সীমান্ত, এই যে আমাদের দেশটা, দেশের একটা শেষ আছে না নাই? একটা সীমান্ত, একটা লাইন আছে না? এটা হচ্ছে যারা পাহারা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি, যারা তাদের জীবনকে বিসর্জন দিয়ে দেশের সার্বভৌমত্ব, দেশের সীমান্ত রক্ষা করার জন্য এবং দেশের ভিতরে চোরাচালান, মাদক এই সমস্ত বন্ধ করার জন্য তারা দিন রাত পরিশ্রম করে। করে কি করে না? আল্লাহ, এই মাহফিল থেকে আমি সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য দোয়া করছি। পুলিশ, র্যাব, সেনাবাহিনী, নৌবাহিনী, বর্ডার গার্ড, বিজিবি বাংলাদেশ, সকল সদস্য ভাইদের আল্লাহ হেফাজত রাখুক, বলুন আমিন। এই যে সামনে নির্বাচন আসছে, তারা অনেক পরিশ্রম করবে, অনেক দিন রাত খাটাখাটনি করে নির্বাচনকে সুন্দর সুষ্ঠু করার জন্য, সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য তারা মাঠ পর্যায়ে কাজ করবে, তারা বাহিরে থাকবে। আল্লাহ এই সকল সদস্য ভাইদের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে অধস্তন নির্ধতন যারা কর্মকর্তা আছে সকলকে আল্লাহ হেফাজত রাখুক, বলুন আমিন। তাদের পরিবারের সকল সদস্যকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুন, বলুন আমিন। মোহতারাম হাজিন, বলতেছিলাম এই পৃথিবীতে সকলে কি দামি মানুষ? দামি মানুষের সম্মান কে দেন? আল্লাহ দেন। আমরা শুনছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী মানুষদেরকে নিরাপত্তা দেয়। আচ্ছা, আপনারা আওয়াজ করে বলুন তো, এই পৃথিবীতে সবচাইতে বেস্ট উত্তম নিরাপত্তা প্রদান করেন তিনি কে? কথা বলেন, তিনি কে? আল্লাহ নিরাপত্তার উপরে কোন নিরাপত্তা আছে? অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাকে প্রোটোকল দিয়ে রাখবে, নিরাপত্তা বেষ্টনীতে থাকবেন, কিন্তু এর ভিতরে আপনার জানের ভয় আছে না নাই? কথা বলে না। মনে হয় সেখানে মালাকুল মউত ঢুকতে পারবে না। কথা বলেন। আপনি যদি পুলিশের মাঝখানে ব্যারিকেড দিয়ে রাখেন চতুর্দিকে, তাহলে সেখানে কি মালাকুল মউত ঢুকতে পারবে না? সবচেয়ে উত্তম নিরাপত্তা প্রদান করেন তিনি কে? আল্লাহ বলেন, যারা ঈমান আনয়ন করার পরে শিরিক করেছে না, শিরিক করে নাই, ঈমানের সাথে শিরিককে মিশ্রিত করে নাই, তাদেরকে আমি নিরাপত্তা প্রদান করি। সুবহানাল্লাহ। এবং হেদায়েত প্রদান করি। কারণ সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো শোনো, দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তোমাদেরকে নিরাপত্তা প্রদান করে, কিন্তু এই নিরাপত্তা বেষ্টনীকে উপেক্ষা করে আমার মালাকুল মউত যখন তোমাদের কাছে পাঠিয়ে দিব, তখনই আমি তোমাদের মাঝখান থেকে তুলে নিয়ে আসব, কেউ ফিরাতে পারবে না। কিন্তু সবচাইতে উত্তম নিরাপত্তা প্রদান করে একজন, চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমরা যারা ইমানদার, আমরা ইমানদার কিনা? আওয়াজ করে বলেন, আমরা ইমানদার কিনা? হাত উঁচু করে আল্লাহকে দেখেন, আল্লাহ আমরা ইমানদার কিনা? হাত উঁচু করেন, হাত উঁচু করেন। আল্লাহ আমাদের সকলকে ইমানদার হিসেবে কবুল করো, আমাদের সভাপতি হুজুর সহ সকলকে ইমানদার হিসেবে কবুল করো, বলুন আমিন। আমরা ইমানদার হতে চাই কি চাই না? আল্লাহর কাছে আর কোনো কিছু চাই না, শুধু ইমানদার হতে চাই। ইমানদার হতে চাইলে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত করে দিবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা ঈমান আনয়ন করার পরে শিরিক করে নাই, ঈমানকে শিরকের সাথে মিশ্রিত করে দেয় নাই, আমি আল্লাহ ওয়াদা করলাম, প্রতিশ্রুতি দিলাম। কি প্রতিশ্রুতি দিলাম? তাদেরকে আমি হেদায়েত দান করব এবং সবচাইতে বেশি উত্তম নিরাপত্তা প্রদান করব। কোন সুবহানাল্লাহ। এই জন্য সবচাইতে উত্তম নিরাপত্তা প্রদান করেন তিনি কে? সবচাইতে উত্তম নিরাপত্তা প্রদান করেন তিনি কে? আল্লাহ নিরাপত্তা প্রাপ্ত আমরা হতে চাই কি চাই না? আল্লাহর হেদায়েত প্রাপ্ত বান্দা হতে কি চাই, চাই কি চাই না? আওয়াজ করে বলুন, চাই কি চাই না? কষ্ট পাচ্ছেন? আপনারা যারা এখানে এসেছেন নিশ্চয়ই দামি মানুষ।